শবে বরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি? এরপরে প্রশ্ন হলো, সর্বদা শুনেছি যে সালাম দিলে 90 নেকি এবং উত্তর দিলে 10 নেকি, কথাটা সহি কিনা? এটাও বহুল প্রচলিত একটি গায়রে সহি কথা। সালাম দিলে 90 নেকি আর সালামের উত্তর দিলে 10 নেকি, এরকম এইভাবে কোনো হাদিসে বিশুদ্ধভাবে সাব্যস্ত হয়নি। যেটা আছে সেটা হলো, কেউ যদি আসসালামু আলাইকুম বলে তাহলে সে 10 নেকি পাবে, ওয়া রাহমাতুল্লাহ যদি বলে আরও 10 নেকি যোগ হবে, অবারাকাতুহু বললে আরও 10 নেকি যোগ হবে, তাহলে মোট কত হলো? 30। এটা হাদিস দ্বারা সাব্যস্ত। দিলে 90 আর নিলে 10, এটা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা সাব্যস্ত না। তবে হ্যাঁ, এটা ঠিক যে সালাম নেওয়ার চাইতে সালাম যিনি দিচ্ছেন তার সওয়াব বেশি হবে, কারণ তিনি ভালো কাজের সূচনা করেছেন। আবার আরেকটা ইম্পর্টেন্ট কথা হলো, সালাম দেওয়াটা সুন্নত, নেওয়াটা ওয়াজিব। দেওয়াটা সুন্নত, নেওয়াটা ওয়াজিব। এখানে ইসলামের একটা সামাজিক সৌন্দর্য দারুণভাবে ফুটে ওঠে। সেটা কি? একজন মানুষ আপনাকে সালাম দিয়েছেন, এখন আপনি যদি জবাব না দেন তার মানে আপনি লোকটাকে ইগনোর করলেন, অপমান করলেন, তার সালামটাকে আপনি ডিনাই করলেন, তাহলে আপনি একটা লোকের কষ্টের কারণ হলেন। এটা আপনি করতে পারেন না। ইসলাম আপনাকে সামাজিক হতে বলেছে। তিনি যদি আসসালামু আলাইকুম বলেন, আপনি সৌজন্যতার খাতিরে ওয়ালাইকুম আসসালাম বলতেই হবে। হ্যাঁ, আপনি কাউকে সালাম দেন নাই, আপনি গুনাহগার না। কেউ দিয়েছে, আপনার এখন সৌজন্যতা রক্ষা করতে হবে। কেউ হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলেছে, আপনি শুনেছেন, তাহলে আপনার উপর ওয়াজিব ইয়ারহামুকাল্লাহ আপনাকে বলতে হবে। এটা মিন হাক্কিল মুসলিম এবং ইমানের 77 শাখার একটা, যে হাসি দিয়েছে আলহামদুলিল্লাহ বলেছে, আপনি শুনেছেন, তাহলে জবাব দিবেন। কেন? কারণ লোকটা হাসি দিয়ে যখন আলহামদুলিল্লাহ বলল এবং আপনি শুনতে পেয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনি রিপ্লাই করার অপশন যেহেতু আছে, রিপ্লাই যদি না করেন, ব্যাপারটা হলো আপনি অসৌজন্যতামূলক আচরণ করলেন, তাকে আপনি ইগনোর করলেন, অপমানিত করলেন, এটা করতে পারেন না। এই জন্য কারোর সাথে দেখা হলে হাসি মুখে কথা বলতে বলা হয়েছে। হাসি মুখে কথা না বলে মানে আপনি তার দ্বারা বিরক্ত হতে পারেন। হাসি মুখে কথা বললে পজিটিভ অ্যাপ্রোচে কথা বললেন। ইসলামের যে সামাজিক সৌন্দর্য আছে, এখনকার পৃথিবীর মানুষ ভদ্র হয়েছে কয়দিন আগে, কয় বছর আগে, ইসলাম 1450 বছর আগে এগুলো শিখেছে আমাদেরকে। এখন বলে মে I coming sir, আমি আসতে পারি? আল্লাহ কোরআনে 1400 1450 বছর আগে শিখাইছেন এই জিনিসটা, যে তোমরা কারোর বাসায় কারোর কক্ষে প্রবেশ করার আগে অনুমতি নাও, অনুমতি দিলে ঢোকো, আর না হলে ফেরত যাও। ইসলামের চাইতে আধুনিক ইচ্ছা, ইসলামের চাইতে বেশি সৌজন্যতা বোধ আর কোথাও কোনো সমাজে কোনো কিছুতেই নাই। অতএব যে ইসলাম পালন করবে তার ভিতরে তার সবাই আছে, আর যার ইসলাম নাই তার হয়তো কিছু থাকতে পারে, আরেকটা নাই, তার দুনিয়া আছে আখিরাত নাই। আর আমরা তো আল্লাহর কাছে দোয়া করবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। শবে বরাতের জন্য নারীদের স্পেশাল আমল কি? নারীদের স্পেশাল আমল তো হালুয়া বানানো, স্পেশাল আমল মানে স্পেশাল কাজ, কারণ শবে বরাতকে কেন্দ্র করে হালুয়া টালুয়া বানানো হতো, হালুয়া রুটি, গোস্ত রুটি এগুলা বিতরণ করা হতো। এগুলো এখন যদিও উঠে গেছে, কালচারাল বিষয়, এগুলো উঠে যাওয়াতে যে নারীরা সব নেকামল শুরু করে দিছে তাও হয় নাই, সেটা যেমন বাস্তবতা। আবার ঠিক একইভাবে কোরআন সুন্নাহ বলেনি এমন কিছু কোরআন সুন্নাহর আমল মনে করে এস্টাবলিশ করা, বেদাতকে জিইয়ে রাখা, এর ভিতরেও ইমানদারের কল্যাণ নেই, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো শবে বরাতকে কেন্দ্র করে নারীদের জন্য স্পেশাল কোনো আমল নাই, এগুলো ইউটিউবারদের বিভিন্ন আইটেম। প্রশ্ন ইউটিউবাররাই ধরাইছে কিনা কি জানে, যে থাম্বনেল দিবে শবে বরাতে বলে মা বোনরা এই আমল ছাড়বেন না, হ্যাঁ, এরকম একটা ডাহা মিথ্যা কথা লিখে থাম্বনেল দিয়ে দিবেন, মহিলারা সব ক্লিক করবে, হিট হবে, মানুষ বেশি দেখবে, আপনি প্রশ্ন ধরাই দিলেন। তো এর মাধ্যমে আপনি একটা ভুল ধারণাকে সমাজে সবাই তার ক্লিক করবে না, অনেকে মনে করবে আচ্ছা তাহলে স্পেশাল আমল মনে হয় আছে, আবার অনেকে বলবে যে না এই মৌলবী এটা ভুল কথা বলে গেছে, স্পেশাল আমল তো নাই, সে তো ভিতরে দেখবে না কি আছে। তো এই জন্য ইউটিউবার ভাইরা আল্লাহকে ভয় করা উচিত। সামান্য ভিউয়ের জন্য মিথ্যা কথা, দুই নাম্বারই করা, হ্যাঁ, এবং চালাকি করা, এগুলো অনুচিত কাজ। এরপরে প্রশ্ন হলো, আমি আগে একটা এনজিওতে চাকরি করতাম যেখানে গ্রামের মানুষদেরকে সুদের মাধ্যমে ঋণ দেওয়া হতো। আমি সেখান থেকে চাকরি ছেড়ে দিই, তারপরে এখন আমি গার্মেন্টসের ওয়্যার হাউসে চাকরি করি। এখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে ভালো আছি, কিন্তু আমার ফ্যামিলির লোকজন, আমার প্রতিবেশীরা আমাকে আমার আগের চাকরি নিয়ে কথা শোনায় যে সেখানে আমার স্যালারি ভালো ছিল, আমি কেন সে চাকরি ছেড়ে দিয়েছি। তাদেরকে আমি অনেক বুঝিয়ে বললাম যে আল্লাহ সুদকে হারাম করেছেন, কিন্তু তারা এটা মানতে চায় না। আপনার কাছে অনুরোধ রইল, আমার হয়ে আপনি যদি কিছু বলে দিতেন। প্রথম কথা হলো, যিনি প্রশ্ন লিখেছেন তার প্রতি বিনীত আবেদন হলো, আপনি একটা হারাম ছেড়ে হালালে আসছেন, তাতে স্যালারি একটু কমে গেছে, এটা কারণে কিছু নিন্দামন্দ মানুষ করছে, এইটুকু সহ্য না করলে জান্নাত কিসে বিনিময় পাবেন? আপনি একটা ভালো কাজ করার কারণে কিছু মন্দ কথা শুনতে হচ্ছে, এইটুকু তো আপনি সহ্য করবেন। যারা মন্দ বলছে আমি তাদের পক্ষ অবলম্বন করছি না, তাদের বিরুদ্ধে 100 বার বলবো। তবে আগে আপনাকে বলছি যে আমরা যারা আল্লাহর পথে ফিরে আসব, আমাদের অনেক বাধা আসবে। ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখন কেউ আল্লাহর দিকে আসেন খুব সিরিয়াসলি, যখন আল্লাহর রহমতের দিকে আগান, তখন দেখবেন বাধা আসা শুরু হয়। অনেক লোক দেখবেন বলে, হুজুর আগে বেলাইনে চলছি, কোনো অসুবিধা ছিল না তেমন, যখনই নামাজ কালাম ধরছি, হারাম ছেড়ে দিছি, এখন দেখি একটা পর একটা বিপদ আসতেছে, ব্যবসা বাণিজ্য সব ধস নামতেছে। এটা কেন হয়? ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আপনি যে বলছেন আপনি আল্লাহর দিকে আসছেন, আসলে আপনি সলিড কিনা, আল্লাহর পথে আসলে আসছেন কিনা, আপনি কতটা সলিড, আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষায় ফেলেন। আপনার প্রমাণ করবার সুযোগ যে আল্লাহ যত বিপদে আসুক আমি আর ফিরছি না তোমার হেদায়েতের পথ থেকে। এই চেষ্টা আপনাকে করতে হবে। সেই সাথে এটা বলা দরকার, সুদ সম্পর্কে অনেক মানুষ জানেন না আমাদের সমাজে। আল্লাহ তাআলার কাছে সুদের মতো ভয়াবহ হারাম আরেকটা কাজ নাই।
আমাদের সমাজে কেউ যদি 2 কেজি শুকরের গোশত কিনে খায় বাজার থেকে, সেটাকে মানুষ যত খারাপ মনে করে, আরেকজন সুদি কারবার করে বাজার থেকে হালাল গরুর গোশত কিনে খাইছে, তাকে মানুষ এত খারাপ মনে করে না। এটা ধারণাগত ত্রুটি। একজন মানুষ 2 কেজি শুকরের গোশত খেয়েছে, সে হারাম খেয়েছে। আরেকজন মানুষ সুদের টাকা দিয়ে 2 কেজি হালাল ভাবে জবাই করা গরুর গোশত কিনে খেয়েছে, সে হারাম খেয়েছে। এই হারামটা ওইটার চেয়ে জঘন্য। কেন জঘন্য? আল্লাহ তাআলা সুদ এমন হারাম যে সম্পর্কে আল্লাহ বলেছেন আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের অনুমতি যেন সে নেয়, যুদ্ধের ঘোষণা তার জন্য। আমাদের মনে হইতে পারে ভাই সুদি লেনদেন যারা করে তারা তো রাজি খুশি হয়ে করে, দুই পক্ষ সম্মত হয়ে করে, কেউ চুরি ডাকাতি করে নাই তো। এই ব্যাপারে আল্লাহ যুদ্ধের কথা বলে, যুদ্ধের কি হলো এখানে? ইস্যু অত্যন্ত সিরিয়াস। আজকের গোটা পৃথিবীর অর্থনীতি দাঁড়িয়ে আছে সুদের উপরে, গোটা পৃথিবীর। আমরা ইচ্ছায় অনিচ্ছায় সুদের সাথে জড়িয়ে আছি। যে মাইকটায় কথা বলতেছি এটা হয়তো বাইরে থেকে আমদানি করা হয়েছে বা যারা ব্যবসা করছেন সুদি কারবারের মধ্য দিয়ে এটা আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। যে জিনিসটা যত বেশি ভয়াবহ, শয়তান সেটাকে পৃথিবীতে তত পাওয়ারফুলি অ্যাগ্রেসিভলি সে এটাকে এস্টাবলিশ করার চেষ্টা করবে। এটা সুদের এই এস্টাবলিশমেন্ট দেখে আপনি বুঝতে পারেন। তাহলে এখন আপনার কাজ হলো এটা থেকে বাঁচার চেষ্টা করা। আমরা আল্লাহর দেওয়া বিধিবিধানগুলোকে আমাদের জন্য বোঝা মনে করি। কি মনে করি? বোঝা। মনে করেন আপনি রণাঙ্গনে গেছেন বা আপনার সামনে শত্রু আসছে, আপনাকে খুন করবে, বিরাট বিপদ হবে, আপনাকে একজন একটা বড় অস্ত্র ধরাই দিছে, একটা বড় রাইফেল ধরাই দিল, পিস্তল ধরাই দিল যে তুমি এটাতে গুলি করবা। আপনি বলতেছেন আরে বাবা এত বড় ভারী অস্ত্র দিছে, কি এক বোঝা, এটা নিয়ে টানাও তার এক মুশকিল। অথচ এটা দিছে আপনাকে কিসের জন্য? আপনার জীবন বাঁচানোর জন্য। আপনি বুঝতেছেন না, আপনি মনে করতেছেন বোঝা। ঠিক একইভাবে আল্লাহ তাআলা সুদ হারাম করেছেন আমাকে শয়তানের শয়তানি থেকে বাঁচাবার জন্য, এটা আমার সেফটি। বাট আমি মনে করতেছি আল্লাহ এত বিধিনিষেধ দিতে আমার জন্য বোঝা, শরীয়ত আমাদের জন্য বোঝা না, এই পুরোটাই আমার সেফটি সিস্টেম। বাট আল্লাহর এই মেকানিজমটা, এই টেকনোলজিটা আমরা বুঝি না, সেজন্য আমাদের বুঝে আসে না, আমরা মনে করি বোধহয় বোঝা এগুলো। এই জন্য সুদকে যারা হারাম মনে করে না তারা ইমানদার বলা কঠিন তাদেরকে। যদি বলে যে সুদকে সে হারাম মনে করে না, একটা হলো জানে না, সেটা এক জিনিস, হারাম যে জানে না, ভয়াবহতা বুঝে না, সেটা এক জিনিস, মূর্খতা অজ্ঞানতা সেটা ইমান হরণকারী না সে লেভেলে। কিন্তু যদি কেউ মনে করে না সুদ কি আর দুধ, এটা কোনো ব্যাপার না, নাউজুবিল্লাহ, আল্লাহর বিধানকে সে ডিনাই করে, তাহলে সে ইমানই থাকবে না তার। এই জন্য এরপর আল্লাহকে ভয় করা উচিত। কেউ যদি হারাম থেকে ফিরে আসে তাকে welcome করা উচিত। আমাদের সমাজ বেশিরভাগ ক্ষেত্রে welcome করতে জানে না, কারণ তাদের সে ধারণা নেই। আমার মা মেরুদণ্ডের হাড়ের সমস্যার কারণে নিচু হয়ে সেজদা দেওয়ার সময় প্রচণ্ড ব্যথা হয়, এখন সেক্ষেত্রে চেয়ারে বসে কিভাবে সেজদা দিতে পারে একটু বলে দিলে আমার মা উপকৃত হতো। যদি কেউ এরকম হয় যে নিচু হয়ে রুকু সেজদা করা দেওয়ার কোনো সামর্থ্য নাই, তাহলে তিনি ইশারায় সেজদা দিবেন, ইশারায় রুকু করবেন। অনেক সময় অনেকে মানুষের টেবিল দেয় সামনে, টেবিলের উপর মাথা রাখে, এটার কোনো দরকার নেই। অপশন দুইটা, হয় জমিনে ফ্লোরে সেজদা করবেন, আর না হলে ইশারা করবেন। রুকুর নিয়তে ঝুঁকবেন আল্লাহু আকবার বলে, আবার মাথা উঠাবেন, এটা রুকু থেকে দাঁড়ানো নিয়ত করবেন। আবার সেজদা নিয়ত করে রুকুর চাইতে একটু বেশি ঝুঁকবেন, বাস ওটা সেজদা। আবার নিয়ত করে উঠে বসবেন, এটা বৈঠক। এটুকু যথেষ্ট। আলাদা করে আপনার পরিপূর্ণভাবে আপনার সেজদা করা না পারলেও সেজদার কসরত করা বা আপনার নিজের উপরে জুলুম করে সেজদা করার নির্দেশ আল্লাহ আপনাকে দেন নাই। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের বাইরে আল্লাহ তাআলা কাউকে কোনো কিছু চাপিয়ে দেন না। আরেকটি প্রশ্ন হলো,